হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো মিঠির জন্য মিঠির বাবা ছোট্ট কয়েকটা বই অর্ডার করেছিল, তো কালকে সেটা চলে এসেছে। তো ওপেনিং করা হয়নি, তো আজকে দেখবো বইগুলো কেমন এসেছে। মামাম বসো একটু, একটু বসো, এই যে এই যে দুষ্টুমি করো না, এখানে বসো, এখানে বসো বসো। তো এই এক একটা করে দেখাচ্ছি কেমন বই। এটা হচ্ছে এবিসিডির বই, দেখো বইগুলো খুবই সুন্দর, এগুলো পড়াতেও মানে ছিঁড়তে পারবে না এগুলো বইগুলো। তো এটা এবিসিডির বই গেল। এটা ফ্রুটস, এগুলো ফলের নাম, ফ্রুটস। দেখো তো এটা আছে গাড়ি, যানবাহনের নাম। তো এগুলো কালার রেড, অ্যাপেল, এগুলো না আঠার জন্য জয়েন্ট লেগে গেছে, এগুলো না ঠিক করতে হবে। ব্লু, গ্রিন, এখানে আছে অ্যানিমেলস এর নাম, এখানে আছে বার্ডস মানে পাখি, নানান রকমের পাখি। এখানে আছে ভেজিটেবল। দেখো বইগুলো খুব সুন্দর এসেছে, তো আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানিও। এই যে দেখো খুবই সুন্দর বইগুলো, আমার তো খুবই পছন্দ হয়েছে। এগুলো থেকে অনেক কিছু শিখতে পারবে ও। এই ওয়ান টু ও দেখাচ্ছে, দেখো বই, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে জানিও। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, একটু সাপোর্ট করো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।